পাকিস্তানের কাছ থেকে চারশো কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র কিনছে বাংলাদেশ। যদি এই মিসাইল পেয়ে যায় তাহলে ভারত এবং মিয়ানমার সবসময় আতঙ্কে থাকবে, কারণ ঢাকা থেকে মিয়ানমারের রাজধানী এবং ভারতের রাজধানীতে হামলা করা সম্ভব হবে। এই চারশো কিলোমিটার রেঞ্জের মিসাইল পেলে বাংলাদেশ কৌশলগতভাবে অনেক এগিয়ে থাকবে। ভারতের বেশ কিছু সংবাদ মাধ্যম শিরোনাম করেছে যে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল কিনছে।
আমি মোহাম্মদ ময়মনসিংহ bangladesh স্বাধীন জায়গা ডক্টর মোহাম্মদ ইউনূস ইরানিয়ান।
তাদের মতে এই মিসাইল যদি বাংলাদেশের হাতে পৌঁছায় তাহলে এটি ভারতের জন্য বড় ধরনের নিরাপত্তার হুমকি তৈরি করবে। ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইং এর মতে পাকিস্তানের তৈরি আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বাংলাদেশ কিনছে বলে দাবি করা হয়েছে। এই মিসাইলের ওজন সতেরোশো পঞ্চাশ কেজি এবং এটি একক পর্যায়ের কঠিন প্রোপেল্যান্ট ইঞ্জিন ব্যবহার করে। পাকিস্তান সেনাবাহিনী বর্তমানে এই মিসাইল ব্যবহার করছে। রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে, এই মিসাইল ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বাংলাদেশের নাগালের মধ্যে নিয়ে আসবে এবং অঞ্চলটির সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতির ওপর গভীর প্রভাব ফেলবে। তবে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর তথ্য ও জনসংযোগ দপ্তর ভারতীয় মিডিয়া এবং পাকিস্তানি মিডিয়ার এই দাবির বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। বন্ধুরা, আপনারা কি মনে করেন, বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে এই ধরনের অস্ত্র কিনলে কৌশলগতভাবে কতটা লাভবান হবে? আপনার মতামতটি জানাতে ভুলবেন না কিন্তু।